১৯ জুলাই মেজর রেফাত বিন আলমের গুলিতে রাজধানীর রামপুরায় নিহত হন ২৮ জন। তৎকালীন বিজিবির কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলামের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে প্রসিকিউশন। গুলি করার দৃশ্য ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বুধবার সেনা কর্মকর্তা কর্নেল রেদওয়ানুল ইসলাম, মেজর রেফাত বিন আলম ও পুলিশের দুই কর্মকর্তার বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল ১। ২০ জানুয়ারি সাক্ষ্যগ্রহণের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল।
তাদের নেতৃত্বে রামপুরা এবং বনশ্রী এলাকায় হত্যাযজ্ঞ চলেছে। সে কারণে সমস্ত সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আদালত তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আজকে গঠন করেছেন। ইনশাআল্লাহ ২০শে জানুয়ারি থেকে তাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
যদি কেউ খুন করে থাকে, ক্যাজুয়ালিটি করে থাকে, তাদের বিচার হওয়া উচিত। কিন্তু এই বিচার হতে গিয়ে অন্যায়ভাবে একটা ইনোসেন্ট মানুষকেও যাতে একদিন জেলে থাকতে না হয় অথবা শাস্তি পেতে না হয়।
গুমের মামলা বিলম্বিত এবং ভিন্ন খাতে নিতে আসামিপক্ষ অপচেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন তাজুল ইসলাম।
বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, তাদের মধ্যে শত শত মানুষকে গুমপূর্বক হত্যা করে তাদের লাশ বিভিন্ন নদী নালা, খাল বিল, সাগরে, জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে। তারা যখন অপরাধগুলো করেছেন তারা কখনো সেনা কমান্ডের অধীনে ছিলেন না, সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন না, সেনাবাহিনীর ডিসিপ্লিনের মধ্যে ছিলেন না, তারা ছিলেন পুলিশ সদস্য। অথচ এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন।
এদিন যাত্রাবাড়িতে শহীদ ইমাম হাসান হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ১১ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল ২। আগামী ৫ জানুয়ারি এই মামলায় আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করার আদেশ দেওয়া হয়েছে। এছাড়া চানখাঁরপুলে ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে যুক্তি ও পাল্টা যুক্তি খণ্ডন শেষ হয়েছে। আগামী ২০ জানুয়ারি রায়ের জন্য দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।